আপনার ডানে বামে চারপাশে তাকান, আপনি কি দুর্দশাগ্রস্ত এবং হতভাগাদের দেখতে পান না? প্রতিটি ঘরেই শোক আছে, বিরহ আছে, কষ্টও আছে। প্রতিটি গাল বেয়েই চোখের পানি ঝরছে। কতই না মুসিবত আর কতই না ধৈর্যশীল লোকজন। আপনি একাই শুধু সমস্যাগ্রস্ত নন, অন্যের সাথে তুলনা করে দেখলে আপনার সমস্যা নেহাত কম বলেই মনে হবে। কত রুগ্ন ব্যক্তি তো রোগশয্যায় শুয়ে অবর্ণনীয় যন্ত্রণা ভোগ করছে। কত লোক বন্দী হওয়ার কারণে বছরের পর বছর সূর্যের আলোর মুখ দেখেনি। তারা জেলখানার চৌহদ্দি ছাড়া আর কোনো কিছুই চেনে না। কত নারী পুরুষ তাদের সন্তানদেরকে ভরা যৌবনে বা অকালে হারিয়েছে। কত লোকই না সমস্যাগ্রস্ত, অভাবগ্রস্ত এবং নিপীড়িত। যারা আপনার চেয়ে শোচনীয় অবস্থায় আছে তাদের কথা মনে করে সান্ত্বনা লাভ করুন। জেনে রাখুন যে এ দুনিয়া ইমানদারদের জন্য জেলখানার মতোই একটি দুঃখ এবং বিষণ্ণতার ঘর। সকালবেলা প্রাসাদগুলো মানুষে ভরা থাকে, আর মুহূর্তেই দুর্বিপাকে পড়ে সেগুলো বিরান হয়ে যায়। কখনো জীবন শান্তিময়, দেহ সুস্থ, সম্পদ অঢেল, সন্তান সুস্থ সবল হতে পারে, আবার কয়েকদিনের বা ক্ষণিকের মধ্যেই দারিদ্র্য, মৃত্যু, বিচ্ছেদ এবং অসুস্থতাও ঘটতে পারে। আর তোমরা তাদের আবাসস্থলে বসবাস করতে যারা নিজের ওপর অত্যাচার করেছিল, এবং আমি তাদের সাথে কি আচরণ করেছিলাম তা তোমাদের নিকট সুস্পষ্ট ছিল। আর আমি তোমাদের জন্য অনেক দৃষ্টান্ত উপস্থাপন করেছি। সূরা ইব্রাহিম আয়াত নম্বর ৪৫। অভিজ্ঞ উট যেমন একটিমাত্র পাথরের ওপর হাঁটু গেড়ে বসতে পারে, প্রয়োজন হলে আপনাকেও এর মতো প্রতিকূল পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে হবে। বাইন মাছ যখন কাদার মধ্যে থাকে কিন্তু তার গায়ে কাদা জড়িয়ে যায় না, আপনিও তেমনই মন্দ পরিবেশে থেকেও মন্দে জড়াবেন না। সেই সাথে অন্যেরা ভালো হয় না বিধায় দুঃখবোধ করে নিজেকেও ধ্বংস করে দিবেন না। আপনাকে অবশ্যই আপনার সমস্যাবলীকে আপনার চারপাশের লোকদের সমস্যাবলীর সাথে এবং আপনার পূর্ববর্তী লোকদের সাথে তুলনা করেও দেখতে হবে। আপনার বোঝা উচিত যে তাদের তুলনায় আপনি অনেক ভালো অবস্থাতেই আছেন, এবং এটাও বোঝা উচিত আপনি শুধু ছোটোখাটো কিছু সমস্যায় আক্রান্ত হয়েছেন। সুতরাং আল্লাহ তাআলার দয়ার জন্য তার প্রশংসা করুন। আপনার জন্য তিনি যা রেখে দিয়েছেন তার জন্য তাকে ধন্যবাদ দিন, তার প্রতি কৃতজ্ঞ হন, তার শুকরিয়া আদায় করুন। তিনি যা ছিনিয়ে নিয়েছেন তার জন্য তার নিকট পুরস্কার চান এবং দুর্দশাগ্রস্তদের কথা ভেবে সান্ত্বনার খোঁজ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে আপনার জন্য ধৈর্যের পরম উপমা রয়েছে।
উটের নাড়িভুঁড়ি তার মাথায় চাপানো হয়েছিল। তার পা থেকে রক্ত ঝরেছিল। তায়েফবাসী তাকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করেছিল। তার চেহারা ফেটে গিয়েছিল। তাকে গিরিপথে বন্দী করা হয়েছিল। সেখানে তিনি গাছের পাতা খেতেও বাধ্য হয়েছিলেন। মক্কা থেকে তাকে বিতাড়িত করা হয়েছিল। যুদ্ধে তার সামনের দাঁত ভেঙে গিয়েছিল। তার নিষ্পাপ স্ত্রীকে অপবাদ দেওয়া হয়েছিল। তার ৭০ জন সাহাবীকে হত্যা করা হয়েছিল। তিনি তার ছেলের এবং অধিকাংশ মেয়েদের মৃত্যু শোক পেয়েছিলেন। ক্ষুধার জ্বালা নিবারণ করার জন্য তিনি তার পেটে পাথর বেঁধেছিলেন এবং তাকে কবি, জাদুকর, গণক, পাগল হওয়ার অপবাদও দেওয়া হয়েছিল। আর এসব কিছু একই সময়ে ঘটেছিল। এত সব ঘটনার পরও তিনি অটল ধৈর্য ধারণ করেছিলেন। এত সব সাংঘাতিক অগ্নিপরীক্ষা এবং দুঃখ কষ্টের মাঝেও মহান আল্লাহ তাকে রক্ষা করেছিলেন। নবী জাকারিয়া আলাইহিসসালামকে হত্যা করা হয়েছিল। নবী মুসা আলাইহিসসালামকে ভীষণ জ্বালাতন করা হয়েছিল। নবী ইব্রাহিম আলাইহিসসালামকেও আগুনে নিক্ষেপ করা হয়েছিল এবং সকল হক ইমামগণও একইভাবে অত্যাচারিত হয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুপ্তঘাতক কর্তৃক নিহত হয়েছিলেন। অতীতে অনেক আলেমকে বন্দী এবং অত্যাচার করা হয়েছিল। মহান আল্লাহ তাআলা সূরা বাকারার ২১৪ নম্বর আয়াতে বলছেন, তোমরা একথা ভেবে বসে আছো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ এখনও তোমাদের পূর্ববর্তীদের মতো তোমাদেরকে পরীক্ষা করা হয়নি। তারা অভাবগ্রস্ত, রোগগ্রস্ত এবং শিহরিত হয়েছিলেন।